কর্মফল খুব খারাপ জিনিস জানো তো। আজ হয়তো তোমার কাছে অনেক জিনিস আছে বলে তুমি কাউকে ছোট করে কথা বললে, কারোর মনে দুঃখ দিলে, এটা কিন্তু তুমি ঠিক করলে না। এতে করে ভগবানের খাতায় তোমার কুকর্মটা কিন্তু লেখাই রইল, আর এই কর্মফল একদিন না একদিন তোমাকে কিন্তু ভোগ করতেই হবে। ভগবান কিন্তু সবাইকে সব কিছু দেয় না, আবার কিছু অপাত্রে দান করে দেখে সেই অযোগ্য মানুষগুলি তার দান পেয়ে অহংকারী হতে পারে, কতটা দম্ভ দেখাতে পারে, আর তাদের এই সব কিছু থাকার অহংকারই কিন্তু তাদের পতনের মূল হয়ে যায়। তারাও অনেক কথা অনেক গল্প হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। গ্রামের আর পাঁচটা বউয়ের সকাল যেরকম শুরু হয়, আমার সকালটাও সাধারণত ঠিক সেইভাবেই শুরু হয়, সেই রান্নাঘর থেকে। যদিও বা বাবার বাড়ি আছি, রান্নাবান্না কিন্তু করা লাগে না। এই সকালের চা থেকে শুরু করে ওই ছেলের খাবার দাবার এতটুকুই করা লাগে। তবে শুরুটা যেখান থেকেই করি না কেন ওই রান্নাঘর থেকেই শুরু করি। যাই হোক, সকাল সকাল দু কাপ চা বানিয়ে নিয়েছি। গতকালকের দুধ ছিল বলবো না, মাসিদের ফ্রিজে দুধ রাখা ছিল, সেই ফ্রিজ থেকে দুধটাকে বার করে তারপর আজকে মন চেয়েছিল যে একটু দুধ চা খাই। আসলে কি বলো তো, শ্বশুর বাড়ি থাকতে থাকতে আর ও বাড়িতে ওই দুধ চা খেতে খেতে এ বাড়িতেও আমার দুধ চা খাওয়াটা একটা অভ্যাসেই দাঁড়িয়ে গেছে। আমি বুঝতেও পারছি গো যে দুধ চা খেলে না আমার বেশ প্রবলেম হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ওই জিভটাকে সংবরণ করতে পারছি না। যাই হোক, চাটুকু খাওয়া হয়ে গেছে। তারপর গ্যাসে একটু জল ছিটিয়েছি, তখন দেখছি আর কি গ্যাসটা মুছবো বলে, ঠিক সেই সময় দেখছি গ্যাসের উপরে না অনেকগুলো পিঁপড়ে জড়ো হয়েছে। তো মুছতে গেলে তারা তো সবাই মারা যাবে। তাই জেনে শুনে জীব হত্যা করার আগে তাদেরকে সাবধান করে দিলাম যে বিরাট বড় ঝড় আসতে চলেছে তোদের কাছে, তার আগে আগে তোরা সরে যা। যাই হোক, বিনা নোটিসে ওদের তো আর ঘর ছাড়া করতে পারি না, সেই জন্য বিজ্ঞপ্তি জারি করে সোজা চলে এসেছি মিটকেসের দিকে। দেখলাম যতক্ষণে ওরা সরে যাবে ততক্ষণে কিন্তু আমার মিটকেসটা মোছা হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় যখন চলে এসেছি বিভিন্ন রকমের কমেন্টের শিকার হতে হয় জানো তো। এখানে দেখা যায় কি নিজের ঘর নিজে পরিষ্কার করছি, সেখানেও বাজে কমেন্ট আসে। আবার দেখা যায় কি যদি ঘরদোর পরিষ্কার না করি সেখানেও খারাপ মন্তব্য আসবে।
কি বলতো, সবাই তো সমান হয় না। কিছু ভালো মন্তব্য যেমন মনকে অনেক আনন্দ দেয়, তার সাথে সাথে কিছু খারাপ মন্তব্য কিংবা খারাপ কমেন্টস মনকে ভীষণ দুঃখ দেয়। আর কমেন্টসগুলো পড়লে অটোমেটিক্যালি চোখ দিয়ে জলও চলে আসে। যেমন দেখো না, আগের দিন যখন আমার রান্নাঘরটাকে আমি পরিষ্কার করেছিলাম, সরি আমার রান্নাঘর বলাটা ভুল, এটা যেহেতু আমার বাবার বাড়ি সুতরাং এটা আমার মায়ের রান্নাঘর। তো মায়ের রান্নাঘরটা যেদিনকে আমি পরিষ্কার করেছিলাম সেদিন নাকি আমি কোথাও বলেছিলাম যে মানুষের অল্পতেই সন্তুষ্ট থাকা উচিত। সেখানে একটা বোন বলবো না একটা দিদিভাই বলবো, সেই দিদিভাই তার পার্সোনাল ওপিনিয়ন দিয়েছিল। তার হয়তো আমার কথাটা ভালো লাগেনি, আর কথাবার্তাগুলোকে তার জ্ঞান মনে হয়েছিল এবং তার ওপিনিয়ন ছিল সে নাকি সব ফেসিলিটি এনজয় করবে, খাওয়া দাওয়া করবে, কেনাকাটা করবে, হোম ডেকোরেশনের জিনিসপত্র কিনবে, আর যাদের নাকি সেগুলো কেনার সামর্থ্য নেই তারা নাকি আমার মতো জ্ঞানই দিয়ে যাবে, মনকে নাকি সান্ত্বনাও দিয়ে যাবে। তো সেই ছোট্ট বোনুটাকে বলবো, পাগলি বোনুটাকে বলবো যে সবার সব কিছুর সামর্থ্য আছে কি নেই তার পিছনে গিয়ে না দেখে কমেন্ট করাটা তো উচিত নয়, তাই না? আমি তো খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি, খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি বলেই আমি যে জীবনে এইসব ফ্যাসিলিটি পাবো না তার কিন্তু কোনো মানে নেই। আর তুমি যে সব ফ্যাসিলিটি এনজয় করার কথা বলছো, ভগবান যদি তোমার কপালে না দেয় ফ্যাসিলিটি এনজয় করা, তাহলে তুমি কোথা থেকে এত ফ্যাসিলিটি পাবে গো? দেখো, আমার লাইফে কী কী ফ্যাসিলিটি আছে কিংবা আমি জীবনে কী কী সুবিধা উপভোগ করি সেটা না হয় নাই বললাম, তবে আমি তো খুব সাধারণ জীবনযাপন করি। তার উপরে কথা হচ্ছে আমার বর তো একজন পুলিশ আধিকারিক, সুতরাং একজন পুলিশ আধিকারিকের সহধর্মিণী হিসেবে তার সাথে বাইরে বেরোলে যে ফ্যাসিলিটিটা আমি পাই, যে সম্মানটা আমি পাই, সেই সম্মানটা কি ওই যে খাওয়া পড়া কেনাকাটার থেকে কম কিছু? এখানে হয়তো তোমরাও দোষ ধরে বসবে যে বর একজন অফিসার বলে বারবার একই কথা বলে। কথাটা আজকে বলতে হলো ওই কমেন্টটা পড়ে, জানো তো। কথা কি বলো তো, যেটা আমার মনে হয় জীবনে তোমার ধন সম্পত্তি টাকা পয়সা যাই থাকুক না কেন, কখনো কিন্তু অহংকারে অন্ধ হয়ে কাউকে ছোট করে কথা বলতে নেই। টাকা পয়সা আজ আছে কাল নেই, ভাগ্য যদি তোমার সঙ্গ না দেয় তাহলে তুমি রাজা থেকে ফকির হতে দু মিনিটও সময় লাগবে না, জানো তো। একটা কথা কি জানো তো, এইসব বাজে মন্তব্য, বাজে কমেন্ট আর সবসময় খাবো পরবো কেনাকাটা করবো ভবিষ্যতের জন্য সঞ্চয় করবো না ধরনের মনোভাবাপন্ন মেয়ে মানুষের হাড়ে কোনোদিন লক্ষ্মী গজায় না। তারা সব দিন উচাটে মনোভাবাপন্নই হয়। বিয়ের আগে বাবাকে জ্বালিয়ে খায় আর বিয়ের পর জ্বালিয়ে খায় শ্বশুরকে। কেন কি কিছু ধরনের ফোর টোয়েন্টি মেয়েরা সবসময় ফোর টোয়েন্টি ছেলেদেরকেই বেশি পছন্দ করে, জানো।
যদিও বা কপালক্রমে তারা ভালো ছেলের খপ্পরে যদি পড়ে যায়, সেই ভালো ছেলেটাকে একদম রক্ত চুষে খেয়ে শেষ করে দেয়। এ বাবা, লাইফে এত ধন সম্পত্তি, টাকা পয়সা এত কেনাকাটা করে কি করব। আমার ভবিষ্যতে আমার অবর্তমানে আমার ধন সম্পত্তি যদি ভোগ করার লোক না থাকে, এই যে দেখো না কত মানুষের তো টাকা পয়সার অভাব নেই, কিন্তু তাদের ঘরে একটা সন্তান নেই সেই টাকা পয়সা ভোগ করার জন্য। আবার দেখা যায় কি, পাকেও কিন্তু পদ্ম ফুল ফোটে, গোবরেও পদ্ম ফুল ফোটে। খুব গরিব ঘরের ছেলেমেয়েরা তাদের কর্মের দ্বারা তাদের জীবনটা খুব ভালোভাবে সাজিয়ে নেয়, তাই না? যে বললাম, ভাগ্যচক্র কাকে কখন কী খেল দেখাবে কেউ বলতে পারে না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে হয়তো অনেক কথা বলে ফেলেছি। সত্যি কথা বলি, আমি না সাধারণ জীবনযাপন করতেই বেশি পছন্দ করি। আমিও তো চাইলে পারি অসাধারণ জীবনযাপন করতে, সব কিছু করার মতো ক্ষমতা আমারও আছে। কিন্তু কি বলতো, একদিন না একদিন এই যে শহুরে জীবনযাপন আমাকে করতেই হবে। কেন কি ছেলেটাকে তো ভালো একটা স্কুলে ভর্তি করতে হবে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। তার বাবা কিছু না করুক, একটা নির্দিষ্ট পোস্টে রয়েছে, তার যোগ্যতা অনুযায়ী তার ছেলেকেও কিন্তু আমাকে মানুষ করতে হবে। সুতরাং আজ না হলে কাল কোথাও না কোথাও ভালো জায়গায় কিন্তু আমাকে চলে যেতেই হবে। আর তখন তখন তো আমার এরকম আর গ্রাম্য জীবনযাপন থাকবে না, তখন লাইফ লিড করতে হবে অন্যরকমভাবে। সুতরাং এখন যে কদিন এখানে আছি সে কদিন থাকি না নিজের মতো সাধারণ, পরে ভগবান যেমন আমাকে দিন চলাবে ঠিক আমার দিনটা সেভাবেই চলবে। সেগুলো সময় সাপেক্ষ, আস্তে আস্তে যখন যেটা হবে, যদি আমি থাকি, যদি আমার এই ছোট্ট চ্যানেলটা থাকে, তোমরা অবশ্যই দেখতে পাবে। যাই হোক, এ পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ করে ফেলেছি, আর তারপর চলে এসেছি আমার এই গাছগুলো যত্ন করতে। বেশ কয়েকটা গাছ কিন্তু এ বাড়িতে লাগিয়েছিলাম, আর সেই গাছগুলোকেই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি সিঁড়ির সামনে। আসলে কি বলতো, গাছগুলোকে বাইরে বের করে দেওয়ার কারণ হচ্ছে ওরা বাইরে একটু রোদ খাবে। বাইরে যদি গাছকে রোদ খাওয়াতে না দেওয়া হয়, পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে যায়, জানো। দেখো তো আমার এই ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো তোমাদের কেমন লাগছে। অনেক রকম গাছ লাগাতে ইচ্ছে করে, তবে গাছের যত্ন তো আমি জানি না, এজন্যই গাছগুলো আনতে পারি না বাড়িতে। যাই হোক, এ পর্যায়ে দেখো আমাদের টিনের চালের উপর সবুজে ভরা গাছপালা আর তার সাথে নীল আকাশ, দারুণ লাগছে না পরিবেশটা? যাই হোক, এই আকাশের মতো মনটাকেও কিন্তু খোলামেলাভাবে উন্মুক্ত রেখো, আর কখনো কিন্তু কাউকে ছোট করে কথা বলো না, সে তোমার পরিস্থিতি কিংবা তোমার অবস্থা যেমনই হোক। একটা কথা মনে রাখবে, তুমি যতই বড় লোক হও না কেন, তোমার মন যদি বড় না হয় তাহলে কারোর ভালোবাসাই কিন্তু তুমি পেতে পারবে না। এই পর্যায়ে অনেক গল্প হয়েছে, আর বিকেলবেলায় সোনাকে নিয়ে চলে এসেছি একটু পার্কে। যাই হোক, আমার এই পর্যায়ের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। পার্কে এসে তো মহা বিপদে পড়েছি, সবাই সব রকম খেলনা নিয়ে ব্যস্ত, আর আমার ছেলে ব্যস্ত শুধু স্লিপ খাওয়া নিয়ে। যাই হোক, চলো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে, সোনাকে নিয়ে বাড়ি ফিরবো, তবে সে কোনো মতেই বাড়ি ফিরতে চাইছে না। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।